MAK PRIME আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত ও জানাই। আপনার জীবনের প্রতিটি মুহূর্তের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এই ভিডিওতে আমরা আলোচনা করব মহাভারতের একটি প্রেমের গল্প নিয়ে যা আপনি হয়তো আগে জানতেন না। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবাইকে আমার হার্দিক অনুরোধ যে ভিডিও পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন বলে আশা রাখি। মহাভারত যুগে যখন নির্বাসনের সময় লাক্ষাগৃহে পাণ্ডবদের পুড়িয়ে মারার ষড়যন্ত্র করা হয়েছিল, তখন বিদুরের পরামর্শে তারা সেখান থেকে পালিয়ে অন্য জঙ্গলে চলে যায়, যেখানে হলুদ চোখের হিড়িম্বাসুর রাক্ষস ক্ষত্রিয় রাজা কাম্যকা বনের তার বড় বোন হিন্দিবার সাথে থাকতেন। একদিন হিড়িম্বা তার বড় বোন হিন্দিবাকে জঙ্গলে খাবার খুঁজতে পাঠান, কিন্তু সেখানে হিন্দিবা পাঁচ পাণ্ডবকে তাদের মা কুন্তির সঙ্গে দেখতে পান। ভীমকে দেখে হিড়িম্বা তার প্রতি আকৃষ্ট হন। তারপর হিড়িম্বা তার বড় বোনের সন্ধানে আসেন। সেখানে তিনি ভীমের সঙ্গে হিড়িম্বকে দেখতে পান। তারপর ভীম হিড়িম্বার নির্দেশে তার ভাই হিড়িম্বকে হত্যা করেন, যার পরে হিড়িম্বা ও ভীমের বিয়ে হয় জঙ্গলে। তাদের ঘটোৎকচ নামে এক পুত্র ছিল। হিমাচল প্রদেশের মানালিতে এখনও এই দুটি হিড়িম্বা ও পুত্র ঘটোৎকচের মন্দির রয়েছে। পোড়ানোর পর পাণ্ডবরা সুড়ঙ্গ দিয়ে লাক্ষাগৃহ ছেড়ে তাদের মায়ের সঙ্গে জঙ্গলের ভিতরে চলে যান। অনেক সমস্যার কারণে ভীমসেন ছাড়া বাকি লোকেরা ক্লান্ত হয়ে পড়ে এবং একটি বটগাছের নিচে শুয়ে পড়ে। মা কুন্তি তৃষ্ণায় কষ্ট পেয়েছিলেন, তাই ভীমসেন কোনো জলাশয় বা পুকুরের সন্ধানে গিয়েছিলেন। একটি জলাধার দেখে তিনি প্রথমে নিজে জল পান করেন এবং তার মা ও ভাইদের খাওয়াতে ফিরে আসেন। ক্লান্তির কারণে তারা সবাই গভীর ঘুমের মধ্যে পড়ে গিয়েছিলেন, তাই ভীম সেখানে পাহারা দিয়েছিলেন। সেই জঙ্গলে হিড়িম্বা নামে এক দৈত্য বাস করত। তার সঙ্গে ছিলেন তার বোন হিড়িম্বা। দুজনে একসঙ্গে থাকতেন। মানুষের গন্ধ পেয়ে তিনি তার বোন হিড়িম্বাকে মানুষকে বলিদানের জন্য ধরার জন্য পাঠান। আর হিড়িম্বা সেখান থেকে যজ্ঞের সন্ধানে বেরিয়ে যান। কিছু দূর এগিয়ে গিয়ে হিড়িম্বা ভীমসেনকে পাহারায় দাঁড়িয়ে থাকতে দেখে তার সুন্দর মুখ ও শক্তিশালী দেহ দেখে তার প্রতি আকৃষ্ট হন। তিনি তার দানবীয় প্রেমে এক অতুলনীয় ঐশ্বরিক সৌন্দর্যের রূপ নিয়েছিলেন এবং ভীমসেনের কাছে গিয়েছিলেন। ভীমসেন জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে এবং কেন তুমি রাতে এই ভয়ঙ্কর জঙ্গলে একা হাঁটছ? ভীমের প্রশ্নের উত্তরে হিড়িম্ব কহিলেন, হে নরশ্রেষ্ঠ, আমি হিড়িম্বা নামে একজন দানব। আমার ভাই আপনাকে পেতে আমাকে পাঠিয়েছে, কিন্তু আমার হৃদয় আপনার উপর নিবন্ধ এবং আমি আপনাকে আমার স্বামী হিসাবে পেতে চাই।
তারপর দুজনে একে অপরকে আলিঙ্গন করে কথা বলতে শুরু করে। এখানে তার বোন হিড়িম্বার ফিরে আসার বিলম্ব দেখে এই ভেবে যে আমার বড় বোনের কোনো সমস্যায় পড়া উচিত নয়, সেই জায়গায় যান যেখানে হিড়িম্বা ভীমসেনকে আলিঙ্গন করছিলেন। সে তার বোন হিড়িম্বাকে অজান্তেই একজন পুরুষের সাথে যৌন মিলন করতে দেখে অবাক হয়ে যায়। তারপর সে তার বোনের বাড়িতে চলে গেল। এখানে হিড়িম্বা তার ভাইয়ের উপর রেগে যায় যখন সে তাকে ভীমের সাথে তার আলিঙ্গনে বাধা দিতে দেখে, এবং তিনি ভীমকে বললেন, হে ভীম, ইনি আমার ছোট ভাই হিড়িম্ব, তিনি বেঁচে থাকলে আমাদের দেখা হয় না, তাই আপনি তাকে হত্যা করুন, তারপর আমরা দুজনেই কাম্যক জঙ্গলে ধ্যান করব। কুন্তি এবং অন্যান্য পাণ্ডবরাও ঘুমিয়ে পড়েছিলেন। সেখানে ভীমকে একটি দৈত্য এবং দাঁড়িয়ে থাকা একটি সুন্দরী মেয়ের সঙ্গে লড়াই করতে দেখে কুন্তি জিজ্ঞাসা করে, মেয়ে, আপনি কে? সে সব কথা তাকে বলেছিল। হিড়িম্বকে হত্যা করার জন্য অর্জুন তার ধনুক তুলে নিয়েছিলেন, কিন্তু ভীম তাকে তীর ছাড়তে নিষেধ করে বলেছিলেন, অনুজ, তীর ছুড়বেন না, এটা আমার শিকার এবং আমার হাতেই মারা যাবে। এই কথা বলে ভীম উভয় হাত দিয়ে হিড়িম্বকে ধরে তুলে নিয়ে কয়েকবার বাতাসে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। এত জোরে মাটিতে আঘাত করেছিলেন যে তার জীবন ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যে ভাই তার প্রেমিকের সাথে খেলাটি ব্যাহত করেছিল তার মৃত্যুতে হিড়িম্বাও খুশি হবে। এবং যখন তারা সেখান থেকে রওনা হওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, হিড়িম্বা কুন্তির পায়ের কাছে পড়ে প্রার্থনা করলেন, হে মা, আমি আপনার পুত্র ভীমকে আমার স্বামী হিসেবে গ্রহণ করেছি, দয়া করে আমাকে গ্রহণ করুন। যদি আপনি আমাকে গ্রহণ না করেন, আমি এই মুহূর্তে আমার জীবন ত্যাগ করব। যুধিষ্ঠির যখন হিড়িম্বার হৃদয়ে ভীমের প্রতি প্রবল ভালোবাসা অনুভব করেন, তখন তিনি বলেন, হিড়িম্বা, আমি তোমাকে আমার ভাইয়ের হাতে তুলে দিচ্ছি, কিন্তু সে শুধু দিনের বেলায় তোমার সঙ্গে থাকবে এবং রাতে আমাদের সঙ্গে থাকবে। হিড়িম্বা এতে রাজি হন এবং কাম্যকা জঙ্গলে ভীমসেনের সঙ্গে সুখে বসবাস করতে শুরু করেন। এক বছর পর হিড়িম্বার পুত্রের জন্ম হয়। জন্মের সময় তার মাথায় কোনো চুল না থাকায় তার নাম রাখা হয় ঘটোৎকচ। তিনি খুব বাকপটু হয়ে ওঠেন এবং জন্মের সঙ্গে সঙ্গে বড় হয়ে ওঠেন। হিড়িম্বা তার পুত্রকে পাণ্ডবদের কাছে নিয়ে গিয়ে বলেছিলেন, ইনি আপনার ভাইয়ের পুত্র, তাই তিনি আপনার সেবা করবেন। এই বলে সে চলে গেল। ঘটোৎকচ পাণ্ডব ও মাতা কুন্তির চরণে শ্রদ্ধার সাথে মাথা নত করে বললেন, এখন আমাকে আমার যজ্ঞ সেবা বলুন। তার কথা শোনার পর কুন্তি বলে, তুমি আমার পরিবারের বড় নাতি, সময় এলে আপনাদের পরিষেবা দেওয়া হবে। এই প্রশ্নের উত্তরে ঘটোৎকচ বলেন, যখনই আপনি আমাকে স্মরণ করবেন, আমি আপনার সেবায় থাকব। এই কথা বলার পর ঘটোৎকচ বর্তমান উত্তরাখণ্ডের দিকে অগ্রসর হন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীকাল আবার আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব। ততক্ষণ আপনার সবাই সুখে থাকুন, সুন্দর থাকুন।